নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি ব্লগটা শুরু করছি এখান দিয়ে, রান্নাঘর দিয়ে। আর আজকের কিন্তু আমি বানাতে যাচ্ছি ডিমের কাটলেট। আর ডিমের কাটলেট আমি কিভাবে বানাই সেটা তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে কিন্তু গোটা এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, মৌরি, জিরা আর হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, মৌরি আর এদিকে ধনে, ধনিয়া যে হয় না, ওইগুলো সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। আর ভাজা ভেজে নেওয়ার পরে ওটাকে নিয়ে আমি চলে এসেছি শিলবাট্টাতে। আর শিলবাট্টাতে কিন্তু আমি এগুলো পিষে নিয়েছি দেখো। আর সন্ধ্যাবেলার কিন্তু নাস্তা যদি এভাবে মানে বানিয়ে খাওয়া যায় তো মানে কি বলবো, খুবই ভালো লাগে। আর সাথে যদি থাকে একটু স্যালাড আর কাসুন্তি সস, তাহলে তো জমে ক্ষীর। তো যখন আমার ইচ্ছে হয় তখন কিন্তু এরকম বানিয়ে খাই। আর রোজ খাওয়া হয় না, কারণ রোজ এগুলো খেলে কিন্তু ভালো না শরীরের পক্ষে, সেই জন্য আমি রোজ খাই না। যখন মনে হয়, যখন আর যেমন আজকের মুড উঠলো তো চলো বানাই আর সেটা ভিডিও করি, ভালো লাগবে। তো সেই জন্য আমি আজকের বানানোর প্রোগ্রাম করলাম আর বানালাম। এই দেখো, আমি কিন্তু শিলে অলরেডি পেশা আমার হয়ে গেছে। আর এখন আমি যাব কড়ার কাছে। আর কড়াটা কিন্তু আমি গ্যাসের উপরে কিন্তু বসিয়ে দিয়ে কিন্তু মশলাটা পিষতে এসেছিলাম। ভাবছিলাম ততক্ষণ কড়াটা গরম হয়ে যাক। আর আমার কিন্তু তেলও দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ এর কালারটা না চেঞ্জ হচ্ছে, টোটাল ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে। আর ওদিকে দেখো বাটিতে একটা সাদা মতো কি বলতো, ওটা কিন্তু ব্রেড গাম। ব্রেড গ্রাম কিন্তু আমি বানিয়েছি ঘরে, বাড়িতে কিন্তু রুটি কিনে নিয়ে এসেছি। ব্রেড কিনে নেওয়ার পরে কিন্তু আমি ব্রেড গাম বানিয়েছি। এটা কিন্তু বানানো খুব সহজ, তোমরা দোকান থেকে কিনবে কেন, তোমরা কিন্তু এভাবে বাড়িতে বানাতে পারো। তোমরা যদি বানা বানানোর চেষ্টা করো কিংবা শেখার চেষ্টা করো, আমাকে জানাবে, আমি কিন্তু দেখাবো ব্রেড গাম কীভাবে বানাতে হয়। আর আমার বাড়িতে ছিল মিক্সি, আমি মিক্সিতে পিষে নিয়ে কিন্তু ব্রেড গামটা বানিয়েছি। আর ব্রেড গামটা পুরো দোকানের ব্রেড গামের মতো হয়েছিল, খুব সুন্দর। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ব্রেড গাম বানিয়ে রেখেছি আগের থেকে। আর এই দেখো আমার পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আমি কিন্তু এবার দেবো আদা রসুন পেস্ট। আর তোমরা ভাবতে পারো আদা রসুন কালারটা কেমন এমন হয়েছে কেন, কালো কালো। আমি যে মশলাটা পিষে পিষেছিলাম না সিলেটে, সেই সেইটা পেশার কারণে কিন্তু আমি আমার কালারটা কিন্তু এসেছে এরকম। আমি কিন্তু তারপরে কমটা ধুইনি, আমি ভাবলাম তো পরিষ্কার শিলনোড়া আমি ধোবো না, আমি এর ভিতরেই কিন্তু আদা রসুন পেস্ট করে নেবো, সেই জন্য আমি করে নিয়েছি। তো বাড়িতে খাবো, এটা তো কোন ব্যাপার না, সেটা তো খারাপ তো কিছু না, সেই জন্য।
আর এই দেখো আমি কিন্তু আমার অলরেডি কিন্তু পেঁয়াজ আর রসুন আদা সব কিছু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু ততক্ষণই ভাজছি যতক্ষণ এর গন্ধটা না চলে যায়। আদা রসুনের যে গন্ধটা থাকে না, ওটা কিন্তু একদমই ভালো লাগে না। তুমি যাই রান্না করো না কেন, আদা রসুনের গন্ধটা কিন্তু একদম ভালো লাগে না। তো সেই কারণে বন্ধুরা কিন্তু আমি একটু ভেজে নিলাম বেশি করে। আর এর উপরে দিলাম হলুদ আর নুন, আর এরপরে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা যদি শুকনো লঙ্কার কাশ্মীরি লঙ্কার যদি গুঁড়ো না দিতে যাও, তোমরা কিন্তু এটা দিতে পারো, আবার এটা নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আমার ভালো লাগে সেই জন্য আমি দিলাম। কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এর ভিতরে কিন্তু যদি তোমরা আমচুর পাউডার দাও, আমি কিন্তু আমচুর আমার ছিল না সেই জন্য আমি দিইনি, এটা স্কিপ করেছি। তোমরা চাইলে করতে পারো, তোমরা চাইলে দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। দিলে একটু আরও টেস্ট সুন্দর হয়, কিন্তু আমি দেবো না, আমার নেই সেই জন্য। আর দেখো এরকম করে ভাজছি। আর আমি কিন্তু আগের থেকে আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা কিন্তু আমি এর উপরে দিয়ে দেবো মশলার উপরে। আর এটা কিন্তু আমি ভালো করে মেলাবো। সেম প্রসেসে তোমরা যদি এভাবে বানাও না একবার, তো একবার বানিয়ে তো খেয়ে দেখো কেমন লাগে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে, দোকানে আর যেতে হবে না, বলবে বাড়িতেই বানিয়ে খাবো। তো দেখো আমার কিন্তু অলরেডি এভাবে মেশাচ্ছি আমি, ভালো করে মেশাতে হবে। আর আমার কালারটা দেখো কত সুন্দর এসছে। আর তারপরে যে আমি মশলাটা করে রেখেছিলাম সব কিছু গুঁড়ো করে এই বাটিতে ছিল, এটা কিন্তু আমি সব কিছু অ্যাড করব, সবগুলোই অ্যাড কিন্তু অ্যাড করবো, এগুলো কিন্তু আমি রাখবো না। কিন্তু শুধু যদি এই আলুটা তোমরা খাও না, শুধু আলু যদি খাও না ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে, দারুণ খেতে লাগে, কি বলবো। আমার তো যখন মাঝে মাঝে মনে হয় ডাল করি, আর তখন কিছু হয়তো সবজি থাকলো না বাড়িতে, তখন আলু থাকলো শুধু, সে আলু দিয়ে কিন্তু এরকম চোখা বানিয়ে নিই, দুপুরের লাঞ্চ হয়ে যায়। তো ভীষণ ভালো লাগে। আর আমি দেখো দেখছি হাত দিয়ে একটু যে আলুটা কেমন হয়েছে। আর আলুটা কিন্তু তখনই সুন্দর, তখনই তোমরা দেখ বুঝতে পারবে যে আলুটার গায়ে হাত দিয়ে দেখবে যে আলুটা একদম নরম সফট হয়ে গেছে, পুরো আরও বেশি নরম হয়ে গেছে। আর আলুটার গায়ে তেল তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবে আলুটা পারফেক্ট হয়ে গেছে। আর একটু কড়ার গায়ে লেগে গেলেও কিছু যায় আসে না। তারপরে আমি কিন্তু আলুটাকে রেস্ট করেছিলাম পাঁচ মিনিট মতো। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আলুটাকে এরকম গুলি গুলি করে নিচ্ছি, এরকম হাতের সাথে চেপেও নিচ্ছি দেখো। আর এই যে ডিমগুলো দেখছো না, এটা কিন্তু গোটা ডিম ছিল, আমি মাঝখান দিয়ে কিন্তু চেলা করে নিয়েছি। আর এই দেখো আমার আলুটা, আর আমি চেলা করে নিয়ে ওই অর্ধেক ডিমটা কিন্তু আলুর উপর এরকম বসিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে ওই আলুটা আমি যেভাবে করছি তোমরা কিন্তু সেরকম প্রসেসে ওরকমভাবে করবে, তো একটু অসুবিধা হবে, কিন্তু ধৈর্য ধরে করবে। পুরো ডিমের আকৃতি যেমন হয় না ওরকম কিন্তু বানাতে হবে, গোটা ডিম যেমন হয় ওরকম। আর আমার কিন্তু ডিমটা, এই ডিমটা যেটা যেটা করছি না, এটা একটু মাঝখান ওই উপর দিয়ে ছেড়ে গেছিলো, তো ভাবছিলাম যে এটা বাদ দিয়ে দেবো, কিন্তু আমার হাজব্যান্ড বলে দিয়ে দাও, আলুর ভিতরে থাকবে তো কিছু হবে না, তো ভাবলাম দিয়েই দিই।
তো তারপরে দেখো, আর আমি কিন্তু কালো কালো যে ডিমের উপরে দেখছো না, ওগুলো কিন্তু গোলমরিচের গুঁড়ো। তোমরা যখন আলুর ভিতরে যখন ডিমটা ভিতরে ঢোকাবে কিন্তু তখন তার আগে থেকে কিন্তু গোলমরিচ ছড়িয়ে রাখবো আলুর উপরে, এই ডিমের উপরে, নাহলে কিন্তু ভালো লাগে না। আর গোলমরিচটা দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা টেস্টটা অনেক সুন্দর আসে, আর কি বলবো। তো দেখো আমি পুরো ডিমের শেপ যেমন হয় ওরকম করে নিলাম। আর আমি যখন কিছু নতুন একটা কোনো রেসিপি বানাবো তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবোই। যেমন আজকে আমার খেতে ইচ্ছা হলো ডিমের কাটলেট। ডিমের কাটলেট এটা বলা ভুল, ডিমের চপ। ডিমের কাটলেটটা একটু আলাদা হয়, ডিমের কাটলেটটা একটু চ্যাপটা টাইপের হয়, সেটাও আমি একদিন বানিয়ে দেখাবো তোমাদেরকে কেমন বানাতে মানে খেতে হয়। আর আজকে আমি ডিমের চপ বানাচ্ছি, তো ডিমের চপ সেম এরকমই হয়। আমি মাঝে মাঝে মনে করি যে ডিমের ডিমের চপ দোকান দেবো নাকি, তো আমার হাজব্যান্ড বলে হ্যাঁ দিয়ে দাও না, দিয়ে দিলে তো ভালো, দুদিকেই দোকান হবে, কারণ আমাদের মিষ্টির দোকান পারো তোমরা যদি। হারিয়ে দেখো আমরা সবগুলো বানিয়ে নিয়েছি, দেখো। আর কড়ার মধ্যে আমি তেল গরম, তেলের মধ্যে কিন্তু এগুলো অলরেডি ছেড়ে দিয়েছি। আর কীভাবে করেছি তোমাদেরকে বলছি, ওটা দেখানো হয়নি। এ দেখো যে ব্রেড গ্রাম ছিল না, ব্রেড গ্রামের উপরে প্রথমে ওই যে ওই যে চপগুলো না, ওইগুলো কিন্তু ব্রেড গ্রামের উপরে প্রথমে দিতে হবে। দেওয়ার পরে ব্রেড গ্রাম ভালো করে মাখিয়ে নিতে হবে। নেওয়ার পরে একবার তোমাকে কর্নফ্লাওয়ার ডোবাতে হবে, ওইটা কর্নফ্লাওয়ারে ডোবানোর পরে পরে ফের ওটা ব্রেড গ্রামে দিতে হবে। ব্রেড গ্রামে ভালো করে ফের ওরকম গায়েটা পুরো গাটার ভিতরে ওরকম মানে লাগিয়ে নিতে হবে। নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দাও, ব্যাস তোমার ফাইনাল চপ রেডি। এভাবে। আর দেখো আমার পুরো সেম এরকম এসছে, আর খুব সুন্দর খেতে লাগে, পুরো দোকানের মতো। আর দেখো বন্ধুরা, এই যে আমার ফাইনাল লুক। আমি এর মধ্যে সস, কাসুন্দি সস, কিষানের সস সব কিছু নিয়ে নিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Thank you.